আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্যে বলতে চাই যে আপনি আইন উপদেষ্টা হিসেবে আপনাকে আমরা চাই না। শান্ত মানুষকে যখন অশান্ত করে তোলে, ঠিক সেইভাবে আদিবাসীরা কিন্তু কোনো কিছু তোয়াক্কা করবে না। আগুনে ঘি ঢাললে যেরকম হয় তার চেয়ে দ্বিগুণ হবে আদিবাসীরা, যদি আদিবাসীদের উপর অত্যাচার অন্যায় আপনারা যদি করে থাকেন। আর বিশেষ করে একটি কথা বলতে চাই, আমাদের আসিফ নজরুল স্যার, তার ফেসবুকে আমরা পোস্ট দেখেছি, তিনি আদিবাসীদের উপর যে হামলা, সেই হামলার কথা তিনি কিন্তু সে ফেসবুকে পোস্ট করেছেন, সেটি আবারও উল্লেখ করে বলতে চাই। আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্যে বলতে চাই যে আপনি আইন উপদেষ্টা হিসেবে আপনাকে আমরা চাই না। সে জুলাই আগস্টের আগে আপনি যেভাবে ছিলেন, একজন সাধারণ মানুষ হিসেবে আপনি আদিবাসীদের কান্না অবশ্যই দেখবেন। পরবর্তীতে আপনি আইন উপদেষ্টা হয়ে যেটা বিচার করা যায় সে বিচারে আমরা অবশ্যই আমরা সে আশা করি। আর বিশেষ করে বলতে চাই, সে আদিবাসীদের উপর যে হামলাগুলো হয়েছে, সে হামলার সুস্পষ্ট এবং সে হামলার বিরুদ্ধে যে তিনশো জনের বিরুদ্ধে মামলা হয়েছে, সে মামলার আমরা অতি সত্বর সকল আসামিকে গ্রেপ্তার চাই এবং অতি শীঘ্র তাদের বিরুদ্ধে যেন শাস্তির ব্যবস্থা করা হয় সেটি চাই। আর বিশেষ করে আবারও সে আঠারো কোটি জনগণ, আপনাদের সকলের উদ্দেশ্যে, বাংলাদেশের জনগণ সকলের উদ্দেশ্যে বলতে চাই, আদিবাসী আমার পরিচয়, বাংলাদেশের ভয়, স্বীকৃতি দিতে তাই বিষ পার হয়।